শেখ হাসিনার এখন দিল ভালো না, কারণ সে সিংহাসন হারিয়েছে। শেখ হাসিনার এখন মন ভালো না, কেন? সে কাউকে তার চেয়ারে বসলে বসবে এ কথা সে কোনোদিন কল্পনা করতে পারে না। মুহূর্তে এই সময়ে আপনারা সংবিধান স্থগিত করে দেন, তা না হলে হাসিনা এক কাপড়ে পালিয়ে গিয়েছে, আপনারা কাপড় ছাড়া বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত। এই সংবিধান যদি আপনি রাখেন তাহলে আপনার জন্য সমূহ একটা বিপদ আসছে। উনিশশো একাত্তর সালে আমাদের এই আওয়ামী লীগের এমপিরা ইন্ডিয়া পলায়া যায়, প্রবাসী সরকার করেছিল। শেখ হাসিনাও কিন্তু ডোনাল্ড লু সফর শেষ হওয়ার পরে প্রবাসী একটা সরকার গঠনের প্রচেষ্টা করতে পারে। আমি শুরুতে এখানে একটা কথা বলি, আফসারি ভাই আছে, সিনা ভাই আছে, সেটা হলো পালিয়ে যাওয়া মানে হারিয়ে যাওয়া না। কথাটা বুঝতে চেষ্টা করবেন, পালিয়ে যাওয়া মানে হারিয়ে যাওয়া না। আর অনেকক্ষণ কথা বলছি তো, তো একটা গানের দুটা কলি বলি, তারপরে আপনাদের একটু রিফ্রেশ করতে চাই। যার মন ভালো না, যার দিল ভালো না, সে সে কিভাবে পীড়িতের মর্ম বুঝবে? শেখ হাসিনার এখন দিল ভালো না, কারণ সে সিংহাসন হারিয়েছে। শেখ হাসিনার এখন মন ভালো না, কেন? সে কাউকে তার চেয়ারে বসলে বসবে এ কথা সে কোনোদিন কল্পনা করতে পারে না। সেহেতু সে জনগণের মর্ম বুঝবে কিভাবে? বুঝার তার কোনো কায়দা নেই। দুইটা বিষয় এখানে আছে, খুব কঠিন বিষয়। সাইদ ভাই আছেন, আফসারি ভাই, দুইটা বিষয় কিন্তু আমাদের এই সপ্তাহের মধ্যে আমাদের এই অঞ্চলে ঘটবে। একটা হলো জাতিসংঘ যে গণহত্যা তদন্তের জন্য টিম করেছে, আগামীকাল থেকে তারা আনুষ্ঠানিকভাবে তাদের কার্যক্রম শুরু করবে। দেখেন, এই যে রেকর্ডের মধ্যে একটা কথা আছে যে অনেক মানুষের মৃত্যু হতো যদি আমি ক্ষমতা না ছাড়তাম, সেহেতু আমি মানুষ হত্যা করতে চাইনি বিধায় আমি ক্ষমতা ছেড়ে চলে এসেছি। এখন জাতিসংঘের যে টিম এসেছে তারা কিন্তু গণহত্যা তদন্ত করবে। তাহলে উনি কি মিন করলেন? যে আমি দেখছি যে অনেক মানুষকে মারতে হবে, এত মানুষ মাইরে আমি প্রধানমন্ত্রী থাকতে চাই না, সেজন্য আমি চলে আসছি। তার মানে প্রমাণ করতে চায় যে গণহত্যার সাথে উনি জড়িত নয়। এগুলো ডিপ্লোম্যাটিক বিষয় তো অনেক গভীরের বিষয়। আরেকটা জিনিস দেখেন আমাদের এখানে, সেটা হলো ডোনাল্ড লু ভারত সফরে আসবেন, সেখান থেকে বাংলাদেশে আসবেন। বাংলাদেশে আসার সময় ওনার টিমে থাকবেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা, বাণিজ্যিক বিশেষজ্ঞরা এবং পররাষ্ট্র বিশেষজ্ঞ। সাথে নিয়ে উনি বাংলাদেশে অর্থনীতি এবং আগামীতে বাংলাদেশ কিভাবে চলবে সে বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টার সাথে ওনার আলাপ করবেন। এই ডোনাল্ড লুয়ের ভারত সফরে এখানে একটা মেসেজ আছে, যেটা সিনাভাই বলছে যে ঢাকাকে দুই ভাগ করা যাবে না, তার মানে বাংলাদেশকে দুই ভাগ করা যাবে না। এই মেসেজটা কিন্তু ডোনাল্ড লু আগেই তার প্রতিপক্ষ ইন্ডিয়াকে জানাইছে এবং উনি ইন্ডিয়া সফর করেই বাংলাদেশে আসবেন, বাংলাদেশের প্রতিপক্ষের সাথে উনি কথা বলবেন। আরেকটা বিষয় সিনাভাই বলছেন যে রাশিয়ার বিষয়, এরকম ধরনের একটা কথা হচ্ছে। সেই কথাটার অর্থটা হলো এরকম, আমরা বাঙালি তো বিভিন্ন গসিপে বিশ্বাস করি, গপ্পতে বিশ্বাস করি। ওই যে আমার এক ছোট ভাই কবির বলে গেছে, চা দোকানে বসে বসে টি স্টল পলিটিশিয়ান ভাই, এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে সুদের টাকার জন্য চিঠি লিখছে, কার কাছে লিখছে? রাশিয়া। সে লিখছে the honourable chief adviser Republic of Bangladesh. Heading তো এটাই করতে হয়েছে নাকি? নাহলে চিঠি কার কাছে লিখবে? আকাশে উড়াই দিবে, হাসিনার কাছে লিখবে? তাহলে তো সে ওই চিঠির মধ্যেই স্বীকার করে গেল যে বাংলাদেশের সরকার প্রধানের নাম হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা নিয়ে কোনো বিতর্ক কোনো দরকার আছে? যারা বিতর্ক করছেন তারা কি বুঝা করেন না না বুঝা করেন? এই সমস্ত জিনিসগুলি বুঝার অত্যন্ত আমাদের জন্যই প্রয়োজনীয় এবং দরকার। আফসার আলী বলছে যে পুলিশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট সদস্যরা এখনো তাদের কাজে যোগদান করে না। আরে ভাই, এটা কাজে যোগদান করতে পারবে না তো। চক্ষু সরম বলে একটা কথা আছে তো সিনা ভাই। আমি আপনার বলি, আমি যে নারায়ণগঞ্জ জেলা, আমার জেলায় যিনি এসপি ছিলেন ওনার নাম হলো মোস্তফা রাসেল। উনি হলো বাংলাদেশ পুলিশ অফিসার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বর্তমানে। সে এবং তার এডিশনাল এসপি, আমি নেমলি বলতেছি, আমির খসরু এবং তরিকুল ইসলাম, যখন এসপি অফিস ঘেরা হয়ে গেল, আমার জেলায় সাতটা থানা ঘেরা হয়ে গেল, ছাত্র জনতা যখন অবরুদ্ধ করে ফেললো তাদেরকে, তখন তারা আমাদের সাথে কথা বলেছে, তারা স্পেস চেয়েছে, তারা বলেছে ভাই আমরা অস্ত্র রেখে দিব কুতের মধ্যে, তারা তো কুত বলে, মানে অস্ত্রাগারকে বলে যে আমরা অস্ত্র সেখানে রেখে দিব এবং সাদা পোশাকে আমরা বের হয়ে যেতে চাই, আমাদেরকে স্পেস দিতে।
ছাত্র জনতা বললো যে না, আমরা ওইভাবে মানি না, আপনারা বাইরে হয়ে যাবেন, তবে দুই হাত উঠে বেরিয়ে যাবেন। কিন্তু আমি কিন্তু মানে সত্য কথাটা বলছি, ছাত্রদের এই আন্দোলনের মুখে এই সমস্ত পুলিশরা থানার মধ্যে অস্ত্র রেখে অস্ত্রাগারে সাদা পোশাকে হাত উঁচা করে থানা থেকে বাইরে বাইরে। তো এই সারেন্ডার পার্টি মানে পরাজিত বাহিনীরা আবার চাকরিতে পুনরায় ফিরে আসবে, এই ধারণাটা করা আমাদের জন্য নিষ্ফল। আমি মনে করব যে কথা সাহেব বলছেন যে এখনো উচিত আমাদের পুলিশের অবকাঠামোকে শক্তিশালী করার জন্য নতুন নিয়োগ দেওয়া অত্যন্ত প্রয়োজন। আরেকটা জিনিস হলো সংবিধান নিয়ে আমরা বারবার বলছি, সেই বিষয়টা হলো আফসারি ভাই শুনেন, সাইদ ভাই বলছে যে এটা এমনি বলে নেই। দেখেন আপনি বিগত দিকে দিকে যান, পিছনের দিকে একটু যান, জিয়াউর রহমান যখন আসলো সে কিন্তু মার্শাল ল ডিক্লেয়ার করে দিল, সংবিধান হেল্ড আপ করে দিল। এরশাদ যখন ক্ষমতায় আসলো সেও কিন্তু সংবিধান হেল্ড আপ করে দিয়েছে। আরেকটা জিনিস একেবারে আমাদের কাছে, সেটা হলো সেটা হলো যে আমাদের এই যে ওয়ান ইলেভেনে যে সরকারটা হয়েছিল সিনা ভাই, তারা তো তত্ত্বাবধায়ক সরকার ছিল না, তিন মাসের সরকার ছিল না, তো দুই বছর কন্টিনিউ করছে। তারাও কিন্তু সংবিধান ফলো করে নাই, যার কারণেই পরবর্তী সংসদকে তারা যা কার্যক্রম দুই বছর করেছে সেটা সংবিধানে ইনক্লুড করতে হয়েছে। এটা যদি আমাদের বিজ্ঞ অ্যাডভাইজার এবং অ্যাডভাইজার পরিষদে যারা এনজিও কর্মীরা আছে তাদের কাছে আমি বিনয়ের সহিত বলবো, দয়া করে এই মুহূর্তে সিনা ভাই যে কথা বলছে, এই মুহূর্তে এই সময়ে আপনারা সংবিধান স্থগিত করে দেন, তা না হলে হাসিনা এক কাপড়ে পালিয়ে গিয়েছে, আপনারা কাপড় ছাড়া বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত। অত্যন্ত বেদনাদায়ক হবে আমাদের জন্য, জাতির জন্য, আমরা সকলেই মারা যাব। আঠারো কোটি মানুষকে খেসারত দিতে হবে আপনাদের এই ভুলের জন্য। দেখেন আমার যে প্রশ্ন দর্শক করেছে কোভিড টোভিড সহ, আমার সবাই তো খুব কাছের মানুষ জাহাঙ্গীর ভাই, ওরা বলছে যে রাঘব বোয়ালদেরকে কেন ধরা হচ্ছে না। আরেক ভাই আমার বললো যে রবি ভাই তো প্রশ্ন করলে অন্যভাবে চলে যায়, বলছে শেখ পরিবারের কেউ ধরা পড়ে নেই। আমি আপনাদের দর্শক, প্রিয় দর্শক ভাইরা, আপনাদের উদ্দেশ্য বলছি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এই শব্দ যারা উচ্চারণ করে তারা শেখ পরিবারের সদস্য।
আসাদুজ্জামান মিয়া, সাবেক বিএনপি কমিশনার, যিনি শাপলা চত্বরের হেফাজতের মেচাকারের নায়ক, তিনিও কিন্তু গ্রেপ্তার হয়েছে। অপেক্ষা করতে হবে, যেটা সিনা ভাই বলছে, এক মাসে এই স্বল্প সময়ে যদি আমরা সব পেয়ে যেতে চাই, তাহলে একজন সরকার কোনো দেশ রাষ্ট্র কেউই দিতে পারবে না। সেহেতু আমি আশ্বস্ত করতে চাই, এরা সব নেটওয়ার্কের মধ্যে আছে। আর একটা অসুবিধা হয়েছে সাইদ ভাই, এটা তো আপনি নিজেও জানেন, সেটা হলো যে পাঁচ তারিখে সরকার আমাদের গঠিত ফর্ম হয়নি। সরকারটা ফর্ম করতে আমাদেরকে সময় নিতে হয়েছে, কারণ আমাদের চিফ অ্যাডভাইজার তখন ফ্রান্সে ছিলেন, সেখান থেকে আসছেন উনি। তারপর আমাদের সরকার ফর্ম করতে হয়েছে। এখানে কিছু যেটা সাইদ ভাই বলছে যে এটা সাংবিধানিক কিছু আমাদের রিফর্ম করার দরকার ছিল। সেই রিফর্মটা হলো যে সরকারটা কিভাবে হবে, রাষ্ট্রপতিকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট থেকে এর ব্যাখ্যা নিতে হয়েছে এবং ব্যাখ্যা নিয়ে তারপরে উনি কোর্ট পড়াইতে বাধ্য হয়েছেন, কোর্ট পড়াইতে পারছেন, নাইলে উনি কোর্ট পড়াইতে পারতেন না। যে কথা আমরা পদত্যাগ সম্বন্ধে বলছি বা চিঠির কথা বলছি, সাইদ ভাই বলছে, এগুলো রেটরিক কথাবার্তা সাইদ ভাই। কারণ যখন আমার সর্বোচ্চ আদালত অ্যাপিলেটেড ডিভিশন সুপ্রিম কোর্ট যখন বলে দিছে যে ওই সরকার গণ, নতুন সরকার আসবে এবং এই সরকার ভোট পড়ার রাষ্ট্রপতিকে বলে দিছে এই সরকার বৈধ, সেহেতু এখানে নতুন করে প্রশ্ন করে উনি আর কিছু অর্জন করতে পারবো বলে আমি মনে করি না। তবে একটা কথা সিনা ভাই যেটা বলছেন, আফসারি ভাই আবারও বলছি আমি, এই সংবিধান যদি আপনি রাখেন তাহলে আপনার জন্য সমূহ একটা বিপদ আসছে। উনিশশো একাত্তর সালে আমাদের এই আওয়ামী লীগের এমপিরা ইন্ডিয়া পলায়া যায়, প্রবাসী সরকার করেছিল। শেখ হাসিনাও কিন্তু ডোনাল্ড লুর সফর শেষ হওয়ার পরে প্রবাসী একটা সরকার গঠনের প্রচেষ্টা করতে পারে, যদি সংবিধান স্থগিত না করে।